রাজধানীর মোহাম্মদপুর গত বছরের ৫ আগস্টের পর ছিনতাইয়ের জন্য এই এলাকা বেশ ট্রলের শিকার হয়। গত ৬ আগস্ট বেলা 11:45টার দিকে এমনই এক ছিনতাইয়ের ঘটনা সোশ্যাল মিডিয়ায় বেশ ভাইরাল হয়। পাশের ভবনে থাকা সিসি ক্যামেরার ফুটেজে দেখা যায়, দুই যুবক হাতে একটি ধারালো দেশীয় অস্ত্র নিয়ে এক ব্যক্তির একটি ব্যাগ ছিনতাই করে বাধাহীনভাবেই পালিয়ে যায়। এই ঘটনার ২ মাস পর শনিবার গভীর রাতে বসিলা ফিউচার সিটিতে সেনা সদস্যদের একটি দল অভিযান চালিয়ে ওই দিনের ঘটনায় ভাইরাল শাওন ও তার তিন সহযোগীকে গ্রেফতার করেছে। অন্যান্য সহযোগীরা হলেন মহিম আহমেদ, জুয়েল ও আসিফ।
আমার নাম মোহাম্মদ শাওন, আমার আব্বুর নাম মোহাম্মদ ইয়াসিন। আমি মোহাম্মদপুর ফিউচার টাউন থাকি। আমি একটা সামুরাই নিয়ে ধরা পড়ছি, ছিনতাই করতে যাই একটা ফোন। আমাকে সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, সবাই মাফ করবেন। ভিডিওতে যে লোকটা ছিল ওই লোকটা আমি।
আটকের পর তার কাছ থেকে একটি ধারালো সামুরাই তলোয়ার উদ্ধার করা হয় এবং তাদের মোহাম্মদপুর থানায় হস্তান্তর করা হয়েছে। Saad Rahman, Banglaaffairs news desk.